আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে এক বাড়িতে তার টানতে এসেছে। দেখুন তারের কয়েলগুলো, এটি হচ্ছে এক মিলির নিউজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Fi Tv Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখুন। আজকে আমি সৌদির বাড়িতে যে ওয়ারিংগুলো করব, যে তারগুলা দিয়ে, সেটাই আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। তো আপনারা সে পর্যন্ত থাকুন। কি তার দিয়ে ওয়ারিং করব, এটা হচ্ছে আখমার একনিউ নুস মেলি, অর্থাৎ বাংলাদেশে বলে লাল তার, যেটা আপনার ওয়ারিংয়ের যে লাইটগুলো পয়েন্টের সেই তারটাই এটা। এটা হচ্ছে আর্থিংয়ের তার একনিউ নুস মেলি। সিটটা এটা হচ্ছে আর্থিংয়ের কালো তার নিউট্রাল। এটা হচ্ছে সিটটা মিলে একনিউ নুস মিলে তার এখানে রয়েছে। এই তারগুলো দিয়ে কিছুক্ষণ পরে টানা হবে। আর এদিক দিয়ে আমরা ওয়ারিং করছি, এখানে পাওয়ার এখানে পাওয়ার লাইন হবে চকের, এদিকের থেকে লাইন এদিক দিয়ে নিয়ে এসে এখানে, এখান থেকে মেইন লাইনটা গিয়ে এখানে এসে সুইচ বোর্ড আছে, এখানে সুইচ বোর্ডের থেকে আমরা পরে এই পাইপগুলো দিয়ে এখানে লাইট জায়গা জায়গায় লাইট ফিটিং করব। এখানে উপরে সিলিং হবে, সিলিং এর উপরে এদিকে আরেকটা রুম করা হয়েছে। আমরা এখানে সুইচ বোর্ড দেওয়া আছে ফোর গ্যাঙ্গের আরবা এলবা, অর্থাৎ আপনার এদিক দিয়ে লাইনটা নিয়ে এখানে একটা চকেট দেওয়া আছে পাওয়ার লাইন, ওইখানে একটা চকেট দেওয়া আছে। আর এদিক দিয়ে উপরে সিলিং এ লাইট দেওয়া আছে। এটা হলো আমাদের সুইচ বোর্ড। আর মেইন লাইনটা এই ফাইভটাতে গিয়ে আমরা তবলো নেবো, তবলো মতো ডিবি বোর্ডে নেবো আর কি। মেইন লাইনটা এদিক দিয়ে যাইতেছে, এদিক দিয়ে নিয়ে এসে মেইন লাইনটা এদিক দিয়ে বার করছি। ওইটা এখানে একটা দুটা চকেট আছে টু ব্যাঙ্গের পাওয়ার লাইন আর কি। এখানে আছে চকেট চারটা, টিভি বসবে এখানে সৌদির বাড়িতে। এদিক দিয়ে টিভি থেকে লাইনটা নিয়ে এসে এদিক দিয়ে পাওয়ারটার সাথে অ্যাডজাস্ট করে ওই রুমের লাইনটা দিয়ে মেইন লাইনটা এদিক দিয়ে নিয়ে এসে এখানে পাওয়ারের লাইন দিছি। দেওয়ার পরে ওই তবলোর মেইন লাইনটা নিয়ে এসে এদিক দিয়ে এটা থেকে একটা মেইন লাইন তবলো নিতেছে, আর ওই লাইনটা নিয়ে এসে এদিক দিয়ে তিনটা লাইন আছে তবলো। মনে করেন এটা আমরা কাটটা তবলমে ফিট করবো, এখানে একটা আছে, এখানে একটা আছে, আর বাকি রুমগুলো রয়ে গেছে। তো পরবর্তী
এই ভাই হচ্ছে মোহাম্মদ রাশেদ, উনি আমার সঙ্গে সবসময় কাজ করে থাকেন মহান্দেশ ময়নালের আন্ডারে। তো আমাদের জন্য দোয়া করবেন, মহান রাব্বুল আলামিন যেন আমাদের শরীরটা ভালো রাখেন, সুস্থ রাখেন। আমরা কন্টিনিউ কাজ করে থাকি। তো প্রিয় বন্ধুরা দেখুন, উনি তারগুলা এদিক দিয়ে দিচ্ছে বাস করে, আর আমি ওদিক দিয়ে টেনে পাওয়ার লাইন দিয়ে উঠাবো। তো আপনারা প্রতিনিয়ত সবসময় ভিডিও দেখতে থাকুন, তাহলে আপনারা নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। কন্টিনিউ আমার চ্যানেলের দিকে নজর রাখুন। আর যারা আমার এই চ্যানেলে নতুন, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা লাইক দেন নাই একটি লাইক দিয়ে কমেন্ট করুন, যারা শেয়ার করেন নাই শেয়ার করে দিন। যারা প্রতিনিয়ত আমার আপলোড ভিডিও দেখেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, আমরা এই রুমটা কমপ্লিট করে আরেকটি রুমে চলে যাচ্ছি ওয়ারিং করার জন্য। আর এখানে তবলমটা বসাবো, তাই গ্রুপ করে রেখেছি। তবলম অর্থাৎ বাংলাদেশে বলে ডিবি বোর্ড, যে মেন লাইনগুলো মিটার থেকে আসবে এখানে, এখান থেকে পুরো বিল্ডিংয়ে সাপ্লাই দেবো আর কি, সেটাই তবলম। তো দেখুন, এখানে একটা টয়লেট আছে, টয়লেটের জন্য লাইনটা রেখেছি। আর হচ্ছে এদিক দিয়ে তারগুলা যে আমরা তবলমের দিকে নিচ্ছি, এটাই দেখাচ্ছি আপনাকে। এই দেখুন, এটা একটা রুম থেকে লাইন এসেছে, আর ওইটা একটা রুম থেকে রুম লাইন এসেছে। তো প্রিয় বন্ধুরা দেখুন, আপনারা দেখতে থাকুন। প্রতিনিয়ত আমি কিন্তু সবসময় ভিডিও আপলোড করি, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, শেয়ার করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই দুইটা তার আসছে, একটা ফেজ, একটা নিউট্রাল, একটা আর্থিং, এক রুম থেকে এইভাবে আমরা ভাগ করে ভাগ করে এক একটা রুম ভাগ করে ভাগ করে এভাবে তবলমের দিকে অর্থাৎ ডিবি বোর্ডে সেটিং করে দিব। পরবর্তী সময় যখন আমি আবার কালেকশন করব তখন আমি আবার এটার একটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।